আলাইকুম। আমরা পেজ চালাই, আইডি চালাই, কিন্তু আমাদের পেজে প্রায় কিন্তু ইস্যু আসে, কোনো সমস্যা থাকে, রিপোর্ট আসে। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত চেক করতে হয়। প্রতিনিয়ত চেক করে আমাদের এই বিষয়ে সমাধান করতে হয়। আর যদি এটা সময় মতো করা না হয় তাহলে কিন্তু একসময় আমাদের পেজটি হারিয়ে যায়। তো এই জন্য আমি আজকে এই ভিডিওতে নিয়ে আসলাম যে কোথায় কোথায় চেক করবেন, কিভাবে দেখবেন যে আপনার পেজে কোনো সমস্যা আছে কিনা। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বিষয়টি বুঝে যাবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক। তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পরে এখানে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পরে আমরা এই থ্রি ডট অপশানে ক্লিক করে দেবো। মোবাইলে থ্রি ডট অপশানে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আমরা একটু নিচের দিকে স্ক্রল করে চলে যাব। এসে এখানে দেখব যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই অপশানে ক্লিক করে দেবো। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে আসছে সাপোর্ট ইনবক্স, এখানে ক্লিক করে দেবো। সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দেওয়ার পরে এখানে দুইটা অপশান থাকবে। প্রথমে এই দুইটা অপশানে আমরা ক্লিক করে দেবো। প্রথমটায় ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখাচ্ছে নো রিপোর্টস, তাহলে নো রিপোর্ট, আমাদের এখানে কোনো রিপোর্টস নাই। তারপর ইউর অ্যালার্টসে ক্লিক করে দিলাম, এখানে নো ভায়োলেশন। তো আমাদের এই অপশান দুটো দেখা হয়ে গেল, এখানে কোনো সমস্যা নেই। আমরা আবার ফেরত আসবো, ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পরে আমাদেরকে এখন চলে যেতে হবে প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমি এখান থেকে একটু নিচের দিকে চলে যাব। তো এখান থেকে একটু নিচের দিকে এসে এখানে দেখেন মনিটাইজেশন, তারপরে আছে পেজ রিকমেন্ডেশন, এই অপশানগুলো দেখাচ্ছে। তা আমি প্রথমে পেজ রিকমেন্ডেশন এই অপশানে ক্লিক করে দিলাম। পেজ রিকমেন্ডেশন অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন রিকমেন্ডেবল দেখাচ্ছে, অর্থাৎ আমার পেজটি রিকমেন্ডেবল আছে। যদি এখানে not recommendable থাকে তাহলে আপনি মনে করবেন আপনার সমস্যা আছে। তো এখন এখানে দেখেন আর একটা অপশান দেখাচ্ছে যে নিচের দিকে আসেন, এখানে এগুলো আপনারা দেখে নেবেন। নিচের দিকে আছে পেজ স্ট্যাটাস, এখানে ক্লিক করে দিবেন। পেজ স্ট্যাটাসে ক্লিক করে দেওয়ার পর এইরকম একটা অপশানে নিয়ে আসবে। দেখেন এখানে দেখাচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ডস ভায়োলেশন, এখানে আচ্ছা নো রেস্ট্রিকশন এটা দেখাচ্ছে, কোনো রেস্ট্রিকশন নেই। এই যে good news no violation to show এখানে দেখাচ্ছে। তারপরে দেখেন পেজ রিকমেন্ডেবল আছে, তারপরে এলিজেবল টু মনিটাইজ, মানে আমার মনিটাইজেশন এলিজেবল আছে, কোনো সমস্যা নেই। তারপর আরও নিচের দিকে চলে আসবেন, এসে এখানে দেখেন মনিটাইজেশন, তো এই মনিটাইজেশন অপশানে ক্লিক করে দেবেন। মনিটাইজেশন অপশানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন নো মনিটাইজেশন ভায়োলেশন, অর্থাৎ আপনার মনিটাইজেশনের কোনো ভায়োলেশন নেই।
আমার একটি মাত্র আমি সেট আপ পেয়েছি, স্টার সেট আপ, সেজন্য এখানে একটি সেট আপই দেখাচ্ছে। এখানে এখানে এটা কিন্তু সবুজ অবস্থায় আছে, তার মানে আমার এই পেজটিতে কোনো সমস্যা নেই, সব জায়গায় ঠিক আছে। তো এভাবে করে কিন্তু আপনি আপনার পেজটি প্রতিদিন নিয়মিত অন্ততপক্ষে দুই তিনবার দেখে নেবেন, তাহলে আপনার পেজ সুরক্ষিত থাকবে। আবার কোনো সমস্যা হলে আপনি তাড়াতাড়ি ধরতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরিশেষে আপনাদের একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটিতে ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।